আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক শাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার বিষয়।
Shakib Khan এবং শবনম বুবলির সম্পর্ক সবসময়ই আলোচনার কেন্দ্রে থাকে। তবে এবারের আলোচনা তাদের ব্যক্তিগত জীবন নিয়ে নয়, বরং তাদের সাম্প্রতিক সিনেমা নিয়ে। ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বরবাদ এবং অভিনেত্রী শবনম বুবলির জংলি। শাকিব খানের সিনেমা বরবাদ মুক্তির পর থেকেই ঝড় তুলেছে সিনেমা প্রেমীদের মনে। ছবির গতি, অভিনয় এবং শাকিব খানের দারুণ পারফরমেন্সে মুগ্ধ দর্শক। আর সেই প্রশংসার দলে আবার যোগ দিলেন বুবলি নিজেও। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বুবলি বলেন, বরবাদ একটি ঝড়ের নাম, যেটি অনেক জোরে শুরু হয়ে গেছে। সবাই এই ঝড়ের পূর্বাভাস অনেক আগেই পেয়েছিল। সো সেখান থেকে বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে।
বরবাদ হচ্ছে একটি ঝড়ের নাম, যেটি আসলে অনেক জোরে শুরু হয়ে গেছে। সবাই এই ঝড়ের কিন্তু পূর্বাভাস আগেই পেয়েছিল। তো সেখান থেকে বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট অবস্থা। তো সেখান থেকে আমি
তিনি আরও বলেন, আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক শাকিব খানের সিনেমা বরবাদ ইন্ডাস্ট্রির জন্য গর্বের বিষয়। আমি চাই এভাবে বরবাদ চলুক, পাশাপাশি অন্যান্য সিনেমাগুলোও চলুক।
সো আমি চাই এভাবে বরবাদ চলুক এবং তার পাশাপাশি অন্য সিনেমাগুলোও চলুক। আর
এদিকে নিজের সিনেমা জঙ্গলি নিয়েও আশাবাদী বুবলি। তিনি বলেন, আমাদের পারিবারিক সেন্টিমেন্ট এবং দর্শকের আবেগের সঙ্গে সংযুক্ত হওয়ার মতো গল্প রয়েছে জঙ্গলিতে।
আর জঙ্গলি তো আমরা দেখছি যে আমাদের যে পারিবারিক যে সেন্টিমেন্ট, যেভাবে দর্শক আসলে ইমোশনালি এটা গ্রহণ করেছে।
শুধু তাই নয়, বুবলি শাকিব খানের প্রশংসা করতে গিয়েও বলেন, উনি বারবারই তার সিনেমার মাধ্যমে প্রমাণ দিয়েছেন তিনি কতটা ভালোবাসার মানুষ, বাংলার মানুষের কাছে তিনি কতটা প্রিয়, সেটা এই সিনেমার রেসপন্সই বলে দেয়।
সো সবগুলো সিনেমার জন্য অনেক ভালোবাসে, সবাই জঙ্গলি দেখুন। আর বরবাদ তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি, so hats off to the মানে বরবাদ টিম। সবাইকে অনেক অনেক শুভকামনা, হৃদয় ভাইয়ের জন্য অনেক ভালোবাসা।
একদিকে বরবাদের তুমুল সাড়া, অন্যদিকে জঙ্গলির আবেগঘন গল্প। ঈদে ঢালিউড সিনেমা প্রেমীদের জন্য এটা যেন এক বড় উৎসব। বুবলি নিজেও চান সব সিনেমাই ভালো চলুক এবং দর্শকরা আনন্দ পাক। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? বরবাদ এবং জঙ্গলি কোন সিনেমাটি আপনারা দেখেছেন? মতামত জানান কমেন্টে। আর ঢালিউডের সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক, শেয়ার আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।